হাই বন্ধুরা, welcome to my Debarchana kitchen. আজকে Debarchana কিচেন দেখতে পাচ্ছ ইলিশ মাছের ঝোল রান্না করবে। এই ইলিশ মাছটা একটু কচুরমুখী দিয়ে রান্না করব, কিন্তু নূতন সিস্টেমে রান্না হবে, সেটা তোমাদের দেখতে হবে কিভাবে রান্নাটা হবে। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম তেল। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে আমাদের। তেল গরম হয়ে গেলে তারপরে আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলো বেশি একটা ভাজবো না, আবার একেবারে কমও ভাজবো না। একটু কড়ার গায়ে তেলটা ভালো করে লাগিয়ে দিচ্ছি। এবার গরম হয়ে গেছে, মাছগুলো এক এক করে আমি দিয়ে দেব। আজকে দুজন আসবে আমাদের বাড়িতে খেতে, এখন ইলিশ মাছ খাবে বলেছে, করতে হবে তাই করছি। আর ওদিকে ডাল করেছি, ভেন্ডি চচ্চড়ি আর বরবটি আর আলু ভাজা আর উচ্ছে ভাজা আছে। আর এদিকে এই মাছের ঝোলটা করছি কচুরমুখী দিয়ে। দুজন আসবে, দুটো দুটো করে দিয়ে দেবো, একটা লেজা একটা মাছ, চারটে হয়ে যাবে। এখন ইলিশের আমদানি হলো বাংলাদেশে, বাংলাদেশে পদ্মার ইলিশ। এখন এদেশে তো আর দিচ্ছে না, সে মাছ দেয়া দিই সব বন্ধ হয়ে গেছে। আগে এক সময় দিত, সরকার চেঞ্জ হওয়ার পরে সেটাও আর নেই, আর হবে কি না জানি না, দেখা যাক যা হয় হোক কি। মাছটা প্রায় ভাজা হয়ে এসছে, আমি তুলে দিচ্ছি। দেখো কত সুন্দর ভাজা হয়েছে। এবার আমি উঠিয়ে দেব। লেজাটা একটু সময় নেয়, কারণ লেজের দিকে না মোটা থাকে, ওই জন্য ওইটা একটুখানি সময় নেয়।
এই যদি কাঁচা ইলিশ রান্না করা হতো তাহলে একরকম সিস্টেম, কচুরমুখী দিয়ে একরকম, কাঁচকলা আলু দিয়ে আর একরকম, শুধু মাছের ঝোল আর একরকম। দেখো রান্নার সিস্টেম। মাছটা ভেজে নিয়েছি, এবার দিয়ে দিলাম জিরে ফোড়ন। জিরে ফোড়ন দিয়ে আমি এখন এই কচুরমুখিগুলো একটু ভাপ দিয়ে নিয়েছিলাম, খুব সুন্দর গলে গেছে। কচুরমুখিগুলো তেলের মধ্যে ঢেলে দিয়ে একটুখানি নুন দিয়ে দিলাম। নুন দিয়ে এখন আমি এর সামান্য একটু হলুদ দিয়ে নাড়াচাড়া করব। ওরা বলছে কচুরমুখিতে গলা ধরবে, আমি বলছি রান্না করে দিয়ে খেয়ে দেখেন, যদি গলা ধরে তারপরে আমাকে বলবেন, তাহলে আমরা কচুরমুখী দিয়ে খাই না। এবার দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। আমি কোনো শুকনো লঙ্কা ব্যবহার করব না, কাঁচা লঙ্কা বাটা। তারপরে দেখো কি মশলাটা দেব, খুব ভালো করে খেয়াল করবে। কাঁচা লঙ্কা বাটা দিয়ে আমি যত একটু কষাচ্ছি। আর এবার দেবো তেজপাতা আর জিরে বাটা, বুঝেছো? এর মধ্যে জিরে আর তেজপাতা বাটা বন্ধুরা তোমরা দিয়ে খেয়ে দেখো। তেজপাতা আর জিরে বেটে নিয়ে তোমরা এই মাছের ঝোল করে খেয়ে দেখবা যে হ্যাঁ কাকে বলে। এইবার মাছগুলো ঢেলে দিলাম, তোমরা দেখলে ওই জিরে আর তেজপাতা বাটা দিয়ে আমি কিন্তু মানে বেশি কষাইনি, জল ঢেলে দিলাম। মিক্সিটা ধুয়ে জল ঢেলে দিলাম, আর পরিমাণ মতো একটু জল দেবো। এবার কড়াইতে যেটুকু জল লাগবে দিয়ে দেবো, কারণ এ তো কচুরমুখী তো সিদ্ধ করাই আছে, খুব বেশি একটা লাগবে না। আর অল্প মানুষে খাবে যেহেতু, দুজন মানুষ, তার জন্য আমি ঝোলটাও কম কম দেবো। নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে দিয়ে ঢেকে দেবো। আমি যেভাবে রান্না করছি তোমরা এইভাবে রান্না করবে, এক একটা রান্না এক এক রকমের করে। ঢাকা দিয়ে দিলাম। তোমরা ধনে জিরে বাটা না দিয়ে শুধু জিরে আর তেজপাতা বাটা দেবে, দিয়ে মশলাটা কষাবে না, দিয়ে একটুখানি এক নাড়া দিলেই হয়ে যাবে। তারপরে জল দিয়ে দেবে, মাছ দিয়ে জল দেবে, মাছের সঙ্গে মশলার সঙ্গে ফুটবে, টেস্ট হবে খুব ভালো, আর ভালো একটা স্মেল আসবে তেজপাতা। তেজপাতা শরীরের পক্ষে খুব উপকারী, জানো তো। এবার ঢাকনাটা খুলে দিচ্ছি, দেখো কতটা সুন্দর হয়েছে। আমি কি এখানে কোনো কালার ব্যবহার করেছি? কিচ্ছু করিনি, অথচ দেখো কি সুন্দর রংটা হয়েছে। ঝোলটাও মোটামুটি ঠিকঠাক আছে।
একদম প্রায় হয়ে এসেছে। এখন আমি ঢেলে দিচ্ছি, ঢেলে দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখো কেমন লাগলো বন্ধুরা রান্নাটা। তাহলে ভালো লাগলে তোমরা এইভাবে রান্না করে খেয়ে দেখবে। আমার কথা আমি বলছি একবার অনুরোধ তোমাদের, তেজপাতা আর জিরে বাটা দিয়ে ইলিশ মাছের ঝোল রান্না করো কচুরমুখী দিয়ে। তোমরা রান্না করে খেয়ে আমাকে বলবে যে হ্যাঁ সত্যিকার মাছের ঝোলটা কেমন হয়েছে। রান্নাটা যদি ভালো লাগে তোমাদের তাহলে তোমরা কি করবে, বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্টস করবে, সাবস্ক্রাইব করবে, ভুলবে না। তাহলে আজকের মতো এখানে টাটা।